হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আশা করি আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে। তো এখানে দেখতে পারতেছেন আমার বাবা হচ্ছে আমার কাছে আসছে। আর বাবা আসা মানেই হচ্ছে বা দেশে থেকে বা বাড়ির কেউ কাছে আসা বিদেশের বাড়িতে, তো এটা কিন্তু অনেক বড় কিছু পাওয়া। তো যখনই ইতালি থেকে আমার বাবা বা ভাই এখানে আসে তো আমার কাছে খুবই ভালো লাগে। তো এবার হচ্ছে বাবা বাংলাদেশ থেকে আসার পরে তারপরে হচ্ছে আমার কাছে এখানে আসছে, তো এই জন্য আর কি আমার কাছে আরো বেশি ভালো লাগতেছে, কারণ বাংলাদেশ থেকে অনেক কিছু আমার জন্য নিয়ে আসছে। আর যেহেতু আমার শরীর ভালো না, আমি অসুস্থ, তো সেই জন্য আর কি বাবাকে আর কি এখানে আসতে বলছি যে বাবা আসলে আমার অনেকটা হেল্প হবে, যেহেতু মা নাই। তো মা হচ্ছে বাংলাদেশে, আর মা যদি ইতালিতে থাকতো তাহলে হয়তো বা মাকেই বলতাম আমার কাছে আসার জন্য, কিন্তু যেহেতু বাবা আছে তো সেই জন্য বললাম যে বাবাই আসুক আমার কাছে। আর এটার সবচাইতে বড় মানে আর কি যে চিন্তা বা টেনশন যার জন্য আসতে বলা, তো সেটা হইতেছে আনাস। তো আনাসের জন্যই হইতেছে যত টেনশন, যে ও আসলে একা একা যেহেতু থাকে আর কেউ ওরকম ভাবে তো নাই যাদের সাথে মানে সময় কাটাবে বা ওর সময় কাটবে। তো সেজন্য বললাম যে ওর ভালো সময় কাটবে। আর যেহেতু আমরাও ওরে ওরকম ভাবে সময় দিতে পারি না, তো সেই জন্য ভাবলাম যে নিয়ে আসি। তো এই তো, আর বাবা হচ্ছে অনেক কিছু নিয়ে আসছে বাংলাদেশ থেকে, মা অনেক কিছু পাঠাইছে। তো এখানে আমার কাপড় চোপড় ছিল, তারপরে হচ্ছে ঘি, কালো জিরা, খেজুরের গুড়, আখের গুড়, তারপরে হচ্ছে শুকনা মরিচ, তো বাবুদের জন্য কাপড় চোপড়। তো এই তো, আর পাঠাইছে হইতেছে আমের মোরব্বা। তো অনেক কিছুই পাঠাইছে, আবার অনেক কিছু রাইখাও আসছে, অনেক কিছু নিয়ে আসতে পারে নাই, যেহেতু একা আসছে। তো একা আসলে তো ওরকম ভাবে অনেক কিছু আনা যায় না, অনেক কিছু রাইখা আসতে হয়, তো অনেক কিছু বেশি হয়ে যায় আর কি আসার সময়। তো যাই হোক, তো একটা একটা করে সবকিছুই আমি দেখতেছিলাম বসে বসে বিছানার উপরে, আর বাবা হচ্ছে একটা একটা করে সবকিছু দেখাইতেছিল যে এটা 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 এটা। তো এগুলা দেখতে অবশ্য ভালো লাগে আর অনেক খুশিও লাগতেছিল। আর হচ্ছে আমাদের জন্য মা দেশে থেকে মোরগও পাঠাইছে, দেশি যে মোরগ, তো সেটা আনাসের বাবা অনেক পছন্দ করে, তো এই জন্য হচ্ছে আর কি সুন্দর করে ডিপ করে তারপর হচ্ছে মোরগ পাঠাইছে। আর যেহেতু অনেক বছর যাবতই দেশে যাওয়া হয় না, তো এই জন্য হচ্ছে দেশের জিনিসের প্রতি অন্যরকম একটা টান কাজ করে আর অনেক বেশি আগ্রহ কাজ করে আর কি।
তো যাই হোক, তো এখানে সবকিছু একটা একটা করে দেখতেছি। আর হচ্ছে কোনটা ভালো লাগে বা কোনটা বেশি পছন্দ হয়েছে, তো সেগুলাও আর কি বলতেছিলাম যে এটা সুন্দর হয়েছে, এটা অনেক বেশি সুন্দর হয়েছে, তো এরকম আর কি। আর এখানে মানে বাচ্চাদের কাপড় চোপড় আমার এখানেও পাওয়া যায়, কিন্তু দেশের কাপড় চোপড় আর এখানের কাপড় চোপড় মানে আর কি অনেকটা ইয়া। তো সেই জন্য ভাবলাম, মা বলতেছিল যে মা কিছু কিনে দেখ, তো আমি বললাম যে ঠিক আছে তাহলে তুমি দাও, কারণ আমি সবসময় বরাবরের মতো বলি যে কিছু দিও না, কারণ হইতেছে বাংলাদেশের কাপড় চোপড়ের কোয়ালিটি একটু অন্যরকম থাকে, যেহেতু আমরা এখানে মেশিনে কাপড় চোপড় ধুই, তো এই জন্য হইতেছে নষ্ট হয়ে যায় খুব তাড়াতাড়ি। আর এখানে যে কাপড় চোপড়গুলো আমরা বাচ্চাদেরকে পরাই, তো এখানে দেখা গেছে মেশিনে ধুইলে এরকম ভাবে নষ্ট হয় না। আর যেহেতু ছোট্ট ছোট কাপড় চোপড়, তো এগুলো হচ্ছে হাতেই ধুইতে হবে, মেশিনে তো আর ধোয়া যাবে না। আর এখানে মা কিছু নকশি কাঁথা পাঠাইছে ছোট ছোট, তো এই নকশি কাঁথাগুলো খুব সুন্দর ছিল। তো কাঁথাগুলো দেখতে আমার কাছে ভালোই লাগছে। তবে বলতেছিলাম যে অন্যান্য কালার কি ছিল না, পরে মা বলল যে না, অন্যান্য কালার নাই, তো যে কয়টা কালার ছিল তো ওইগুলাই দিছে। কিন্তু দুঃখের বিষয় হইতেছে এই কাঁথাগুলা মানে ধোয়ার পরে মানে রং উঠছে আর কি। তো এত বাজে ভাবে রং উঠছে, তো কি বলবো আর কি, পুরো একদম পানি লাল হয়ে গেছে, কালার হয়ে গেছে। তো আমিও কিন্তু দেশে থেকে একটা নকশি কাঁথা নিয়ে আসছি, কিন্তু ওই কাঁথাটা মানে সাদা, তো এই জন্য হয়তো ওইটার রং ওঠে নাই, বা ওইটার কাপড়ের কোয়ালিটিটা খুব ভালো ছিল। তো বললাম যে এই কাপড়গুলো একদমই ভালো ছিল না, খুবই নর্মাল কাপড়ের উপরে হইতেছে সেলাই করা হয়েছে, তো এই জন্য হয়তো বা রং উঠছে। আর এইখানে বিছানার চাদর ছিল দুইটা, এই যে একটা লাল, এইটা, আর হইতেছে এই যে একটা জলপাই কালার। তো লাল আর এই চাদরটা আর কি, তো এই দুইটা চাদর হচ্ছে আমাদের দুই ভাই বোনের জন্য পাঠাইছে। তো আমাকেই বলছিল প্রথমে যে আমি যেন মানে পছন্দ করি চাদর, তো এটা হচ্ছে আমি পছন্দ করছি, আমি বলতে আর কি আনাসের বাবা পছন্দ করছে। আর ওই লালটা হইতেছে মানে আমার ভাইকে দেওয়া হয়েছে। তো পরবর্তীতে যখন আমরা দুইটা চাদরই মানে বিছানো হয়েছে দুইজনের খাটে, তখন আর কি মনে হয়েছে যে না, লালটা বেশি সুন্দর ছিল আমারটার চাইতে। তো যাই হোক, এখন তো আর কি যার যার কাছে তার তার জিনিসপত্র পৌঁছায় গেছে, এখন তার কিছু করার নাই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য, সবকিছু খুব সুন্দরভাবে মানে হাতে পাইছি। তো আম্মুরে বলতেছিলাম এটা এটা পাইছি বা এটা এটা দিছো, পরে বলতেছে হ্যাঁ এটা এটা দিছি, ঠিকভাবে পাইছি কিনা আর কি।
তো এই তো। আর হচ্ছে এখানে দেখেন, এখানে অনেক সুন্দর সুন্দর অনেক কালারের গোলাপ। তো এগুলা হইতেছে আমার ভাই মানে ইতালিতে আর কি বাইরে নাকি রাস্তার পাশে এরকম ভাবে এই ফুল গাছগুলো বসছে আর কি, মানে বিক্রি করতেছে। তো ওই বলতেছে এত এত কালারের ফুল গাছ এখানে, আর এত এত সুন্দর সুন্দর গোলাপের কালার। তো আমি বলতেছিলাম একটু ভিডিও করে দে, তো ও আর কি ভিডিও করছে, তো সেটা শেয়ার করতেছি। তো এখন হইতেছে এরকম ভাবে তেমন একটা ভিডিও করা হয় না, খুব ব্যস্ত থাকা হয়। তো সেই জন্য হইতেছে এই ভিডিওগুলা আমি এটার সাথে দিয়ে দিলাম আর কি, আর কি এটা থাকে আর কি স্মৃতি হিসেবে। আর দেখেন এত সুন্দর গোলাপ, গোলাপ অবশ্য সবাই পছন্দ করে, কিন্তু আমার অনেক পছন্দ গোলাপ। আর বিশেষ করে এখানে আমাদের এখানে এত মানে একটা ইসের সাথেই মানে থোকায় থোকায় আর কি গোলাপ ধরে আর কি গাছে, তো খুব সুন্দর লাগে দেখতে। তো যাই হোক, অনেক বকবক করলাম। আর সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ যে যেখান থেকে ভিডিওটা দেখেছেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।